আলাইকুম। সম্মানিত দর্শক, এই গরুগুলার দাম জানাবো। আমি চলে আসলাম পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম জিজ্ঞেস করবো। ভাই, একটু দাম জানান আমাদেরকে। ভালো আছেন ভাই?
জোড়া নিলে নেব।
ভাই, কয়টা আনছেন গরু?
ভাই, 10টা আনছি।
10টা আনছেন। এখন পর্যন্ত কয়টা বিক্রি করলেন?
বিক্রি করছি ভাই, তিন চারটে বিক্রি করছি।
তিন চারটা বিক্রি করছেন। তো রানীগঞ্জ থেকে যে পাতারিয়া আসেন,
এই,
রানীগঞ্জ থেকে যে পাতারিয়া আসেন, একটু দূর হয়ে যায় না আপনাদের জন্য?
ভাই, কিতা করবো?
কয় ঘন্টা লাগে আসতে?
2.5 ঘন্টা লাগে।
2.5 ঘন্টা লাগে। আচ্ছা, একটু দাম জানান তো আমাদের দর্শকদের। এই মাথারটা কত?
মাথার তো নিলে একদম 70।
একদম 70,000 টাকা। এই মাথাটা একদম 70,000 টাকা। জুনেদ ভাইয়ের গরু, 10টা গরু নিয়ে আসছেন পাতারিয়া। এটা কত ভাই? সুন্দর শিং।
একবারে 75।
এটা একবারে 75,000 টাকা। তো আপনাদেরকে দেখাচ্ছি। আর
এই, ওই যে।
এটা?
এটা নিলে একবারে 70, ওটা নিলে একবারে 70।
এটা 70, এটা 70।
ওটা 75, ও গালারটা 90।
এটা 70, এটা 70, আর এটা 75, এটা 75। আর ও মাথাটা কত ভাই?
মাথাটা 90।
মাথাটা 90 চাওয়া দাম। দাম দর করা যাবে?
দাম দর নাই।
একদম, একদম 90,000 টাকা মাথাটা। আর দাম দর নাই। তো আপনাদেরকে আরও দাম জানাচ্ছি। এই গরুগুলার দাম জানাবো। ভাই, ষাঁড় গরু না বলদ এগুলা? চাইরোটা? তো ওই, এই দুইটা বলদ, এই দুইটা বলদ। প্রিয় দর্শক, এটির দাম জানাবো। ভাই, একটু দাম জানান তো দর্শকদেরকে, এটার চাওয়া দাম কত?
বেচার দাম হইলে 78।
একদম 78 হইলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না। 78,000 হইলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না, একদম। আর এরপরটা এটা সমান 78, 78। এটাও 78,000 টাকা একদম, এর নিচে বিক্রি করবেন না। এটা হচ্ছে পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে মঙ্গলবার, 26 আগস্ট 2025। ভাই, কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি ছয়টা।
এখনো ছয়টাই রয়েছে না বিক্রি করছেন?
দুইটা বিক্রি।
দুইটা বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ষাঁড় গরুটি কত চাওয়া দাম?
এটা বেচা হইলে
মানে একদম 66 হলে বিক্রি করবেন, একদম 66,000 হলে বিক্রি করবেন। আর এই এরপর একটা ষাঁড় গরু বলো, কত এটা? একদম, একদম 72,000 টাকা। এটাও বলদ। বাইরে এখানে তিনটি বলদ, তিনটি বলদ আর একটি ষাঁড়। তিনটি বলদ, এই বলদ 72 হলে বিক্রি করবেন। আর এই ষাঁড় গরু 66,000 হলে বিক্রি করবেন। আর এই দুটি বলদ 78 78 করে, না ভাই? 78 78 করে একদম বিক্রি করবেন। আচ্ছা, এই যদি বাজারে বিক্রি না হয়, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, একটু নাম্বারটা বলা যাবে? আপনার সাথে যোগাযোগ করে গরু নিয়ে যাবে। নাম্বারটা একটু বলেন।
01841457430।
আবার বলেন।
রবি নাম্বার।
আবার বলেন।
01841457430।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আপনার নামটা কি?
জি?
আপনার নাম কি?
নাম হইল গিয়া রাজু। রাজু।
কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি জাউয়া, জাউয়া।
জাউয়া, আপনারা ছাতক থানায় পড়ছেন। ছাতক থানা। ছাতক থানা পড়ছেন। ভাইয়ের বাড়ি রাজু, ভাইয়ের নাম হইছে রাজু। জাউয়া বাড়ি। জাউয়া তো আপনাদের গরু বাজার আছে না নি? বড় বাজার হয়। জাউয়া গরুর বাজার আছে। তো ভাই, জাউয়া পাওয়া যায় বাজারে আপনাদেরকে। গরু নিয়ে উঠেন, গরু নিয়ে উঠেন জাউয়া বাজারে। তো এটা হচ্ছে পাতারিয়া বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যদি কারো প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন। ওনার নাম্বার দিয়ে দিলাম। তিনটি বলদ গরু আছে, একটি ষাঁড় গরু আছে। যদি বিক্রি না হয়, তো আপনার কাছে কি সবসময় গরু পাওয়া যায়? সবসময় বলদ ষাঁড় গরু পাওয়া যায় সবসময়। বলদ ষাঁড় গরু পাওয়া যায় সবসময়। আজকে হচ্ছে 26 আগস্ট, মঙ্গলবার, 2025। তো প্রিয় দর্শক, আমি অনেক কষ্ট করে বিভিন্ন গরু বাজারে গিয়ে বর্তমান গরুর দাম দর জানাই। দয়া করে প্রিয় ভাই এবং বোনেরা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনারা যদি শেয়ার করেন আমি আরও উৎসাহিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও এবং নতুন নতুন বাজারে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো, বর্তমান দাম দর জানাতে পারবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।